কুম্ভ রাশির মানুষরা দু হাজার ছাব্বিশ সালে আপনারা কি সত্যি প্রস্তুত? কারণ আজ আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশ সাল নিয়ে করা সেই বিখ্যাত ভবিষ্যৎ বক্তা বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী নিয়ে, যার প্রভাব কুম্ভ রাশি জাতক ও জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই পড়বে। কুম্ভ রাশির বন্ধুরা, আপনারা শনিদেবের প্রিয় পাত্র। গত কয়েক বছর ধরে সাড়ে সাতির প্রভাবে আপনারা পাথরের মতো শক্ত হয়ে গেছেন। অনেক অপমান, অনেক বঞ্চনা সহ্য করেছেন, কিন্তু গ্রহ নক্ষত্রের ট্রানজিট এবং দু হাজার ছাব্বিশ সালে বিশেষ মহাজাগতিক সংযোগ বিচার করে বাবা ভাঙ্গা যে ভবিষ্যৎবাণী করে গেছেন দু হাজার ছাব্বিশ সালের জন্য, তাই একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলছি, কুম্ভ রাশি মানুষদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনারা স্বপ্নেও ভাবেননি। এটা কোনো মন গড়া গল্প কথা নয়, এটা সত্য ভবিষ্যৎবাণী। নতুন বছর মানে আমাদের মনে হাজারো প্রশ্ন। দু হাজার পঁচিশ তো কেটে গেল যুদ্ধ করতে করতে, দু হাজার ছাব্বিশে কি আমার ভাগ্যের চাকা ঘুরবে? আমার কি সরকারি চাকরি হবে, নাকি এবারেও অল্পের জন্য তীরে এসে তরি ডুববে? লটারি বা ফাটকা ব্যবসায় কি টাকা আসবে, নাকি আমি শুধু দেনাই শোধ করে যাব? নিজের একটা স্বপ্নের বাড়ি বা গাড়ির চাবি কি হাতে পাবো? আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে প্রেম। আমার হারানো প্রেম কি ফিরে আসবে, নাকি একাকিত্ব আমার সঙ্গী হবে? আমার মনের মানুষের সঙ্গে দু হাজার ছাব্বিশ সালে কি আমার বিয়ে হবে? যদি আপনি কুম্ভ রাশি হয়ে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, কারণ এই ভিডিওর প্রতিটি শব্দ দু হাজার ছাব্বিশ সালে গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা বাবা ভাঙ্গার সেই ভবিষ্যৎবাণী। দু হাজার ছাব্বিশ সালে এমন একটি বিশেষ তারিখ আসছে যার পর থেকে আপনার জীবন তিনশো আশি ডিগ্রি ঘুরে যাবে, যা আপনারা স্বপ্নেও ভাবেননি। ভিডিওর একদম শেষে আমি আপনাদের দেবো এমন কিছু শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার এবং কিছু গোপন টোটকা, যা প্রয়োগ করা মাত্রই অর্থের প্রবাহ আপনার দিকে চুম্বকের মতন ছুটে আসবে। চলুন আর দেরি না করে ঢুকে পড়ি দু হাজার ছাব্বিশ সালের রহস্যময় ভবিষ্যৎবাণীতে। কুম্ভ রাশি, আপনাদের রাজত্ব এবার শুরু। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে আমার পরিবারের সদস্য অর্থাৎ আপনাদের জন্য একটি বিশাল সুখবর আছে। আমি জানি অনেকের মনে একটা ব্যক্তিগত প্রশ্ন থাকে, কিন্তু ভালো জ্যোতিষীর কাছে গিয়ে বিচার করানো সামর্থ্য সবসময় থাকে না। তাই আপনাদের ভালোবাসার প্রতিদান হিসাবে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য আমি সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক বা কুণ্ডলী বিচার করব। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে আপনার সঠিক নাম ও জন্ম তারিখটি অবশ্যই লিখে জানান।
বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী যাওয়ার আগে এখন একটু ফিরে তাকাই আপনাদের বর্তমান পরিস্থিতির দিকে। কুম্ভ রাশি বন্ধুরা, আমি জানি আপনারা বর্তমানে এক অদ্ভুত মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনারা প্রচুর খাটছেন, যোগ্যতা থাকা সত্ত্বেও ইন্টারভিউ বোর্ড থেকে খালি হাতে ফিরতে হচ্ছে। এক বা দু নম্বরের জন্য সরকারি চাকরির লিস্টে নাম থাকছে না, একটুর জন্য হলো না। এই কথাটা শুনতে শুনতে আপনারা ক্লান্ত। টাকা আসছে কিন্তু পকেটে থাকছে না, মাসের শেষে সেই হাত পাততে হচ্ছে, ঋণের বোঝা কমছে না। আপনারা যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেই মানুষটা আপনাকে ভুল বুঝলো। বিবাহিত জীবনে অকারণে অশান্তি আর প্রেম জীবনে শুধুই ধোঁকা। আপনারা এতটা একা হয়ে গেছেন যে কাউকে বিশ্বাস করতে ভয় পাচ্ছেন। কিন্তু বন্ধুরা, চোখের জল মোছার সময় এসেছে। দু হাজার ছাব্বিশ সালে গ্রহের অবস্থান বলছে আপনাদের রাশির অধিপতি শনিদেব এবার আপনাদের ধৈর্যের ফল সুদে আসলে ফেরত দেবে। চলুন এবার জানি দু হাজার ছাব্বিশ সালে করা বাবা ভাঙ্গা সেই ছটি বড় ভবিষ্যৎবাণী, যা দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জীবনে বড় প্রভাব ফেলবে। সবার আগে আসি কেরিয়ার বা জীবিকা নিয়ে। কুম্ভ রাশি মানে নতুন কিছু করা। দু হাজার ছাব্বিশ সালে বেকার যুবক যুবতীদের জন্য আলোর আশা নিয়ে আসছে। বিশেষ করে মে মাস থেকে অক্টোবর মাস, এই সময়টা আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড। গ্রহের অবস্থান বলছে যে চাকরিটা গত দুই বছর ধরে আটকে যাচ্ছিল সেই চাকরিটা এই বছর আপনার হবে। বিশেষ করে রেল, টেকনিক্যাল ফিল্ড বা গবেষণা কাজে যারা যুক্ত তাদের সাফল্য একশো পার্সেন্ট নিশ্চিত। যারা ব্যবসায়ী আছেন, বিশেষ করে লোহা, তেল বা কনস্ট্রাকশান ব্যবসায়ী, তাদের ব্যবসা এই বছর জোয়ার আসবে। শনিদেবের কৃপায় আপনারা নতুন কোনো ব্রাঞ্চ খুলতে পারেন। আর যারা প্রাইভেট চাকরিতে আছেন তাদের বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং পদোন্নতি হবে। দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতকদের বিদেশে গিয়ে কেরিয়ার গড়ার প্রবল যোগ রয়েছে। ভিসা সংক্রান্ত সমস্যা মিটে যাবে। দু নম্বর ভবিষ্যৎবাণী, বাড়ি গাড়ি। কুম্ভ রাশির বন্ধুরা, আপনারা কি টাকার চিন্তায় ঘুমোতে পারছেন না? আর্থিক উন্নতি। দু হাজার ছাব্বিশ সালে আমরা ধনভাব এবং আয় স্থানে বিশেষ শুভ যোগ তৈরি হচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে বা পৈতৃক সম্পত্তি থেকে আপনারা মোটা অঙ্কের টাকা পেতে পারেন। লটারি বা ফাটকা আয়।
রাহু এবং কেতুর বিশেষ অবস্থানের কারণে বছরের মাঝামাঝি সময়ে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে। লটারি বা শেয়ার মার্কেটে বুঝে শুনে বিনিয়োগ করলে বড় জ্যাকপট লাগতে পারে। তবে অবশ্যই নিজের চার্ট একবার দেখিয়ে নেবেন। যারা ভাড়া বাড়িতে আছেন তাদের নিজস্ব ছাদ হওয়ার স্বপ্ন এই বছর পূরণ হবে, বিশেষ করে বছরের শেষ ভাগে। আপনারা জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রি করতে পারেন। গাড়ি কেনার জন্য সময়টা শুভ। তিন নম্বর ভবিষ্যৎবাণী, প্রেম ও বিয়ে। এবার আসি মনের কথা। কুম্ভ রাশি মানুষরা সহজে মনের কথা প্রকাশ করতে পারে না। অনেকের মনে প্রশ্ন, আমার এক্স কি ফিরে আসবে? দু হাজার ছাব্বিশ সালে শুক্র গ্রহ এবং বুধের সংযোগ আপনাদের পুরনো প্রেমকে ফিরিয়ে আনতে পারে। ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং আপনারা আবার নতুন করে সম্পর্ক শুরু করতে পারবেন। তবে একটা সতর্ক আছে, আপনাদের ইগো বা জেদ একটু কমাতে হবে। যারা অবিবাহিত তাদের জন্য এই বছর বিয়ের সানাই বাজবে এবং পাত্রপাত্রী হবে অত্যন্ত গুণী এবং ধনী পরিবারে। লাভ ম্যারেজের ক্ষেত্রে পরিবারের সম্মতি পাওয়া সহজ হবে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব বাড়বে। আপনারা একসাথে কোনো ব্যবসায়িক উদ্যোগ নিতে পারবেন যা সফল হবে। চার নম্বর ভবিষ্যৎবাণী, স্বাস্থ্য ও সতর্কতা। সব ভালো খবরের মাঝেও একটু সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশি জাতকদের দু হাজার ছাব্বিশ সালে পায়ের ব্যথা বা নার্ভের সমস্যা ভুগতে হতে পারে। শনিদেবের প্রভাবে বাতজনিত ব্যথা বাড়তে পারে। মানসিক টেনশন কমানোর জন্য নিয়মিত মেডিটেশন করুন। গাড়ি চালানোর সময় একটু সাবধান থাকবেন, তাড়াহুড়ো করবেন না। পাঁচ নম্বর ভবিষ্যৎবাণী। বন্ধুরা, এবার সেই মুহূর্ত যার জন্য আপনারা অপেক্ষা করছেন। দু হাজার ছাব্বিশ সালকে আমরা হাতের মুঠোয় আনার চাবিকাঠি। খুব মনোযোগ দিয়ে শুনুন। প্রতিকার এক, কুম্ভ রাশির অধিপতি শনিদেব। তাই দু হাজার ছাব্বিশ সালে প্রতি শনিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে সরিষা তেলের প্রদীপ জ্বালান। এর সাথে কোনো গরিব বা অন্ধ মানুষকে আমরা সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। এটি করলে শনিদেব আপনাদের ভাণ্ডার পূরণ করে দেবেন। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতকরা ভালো ফল পেতে, শনিদেবের শুভ দৃষ্টি পেতে একটি পঞ্চমুখী বজরংবলী যন্ত্রম লকেট গলায় ধারণ করতে পারেন বা একটি পাঁচমুখী রুদ্রাক্ষ গলায় ধারণ করতে পারেন। প্রতিকার দুই, এখন আমি আপনাদের দিচ্ছি সেই দুটি শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার তিনটে আট। এটি হলো আর্থিক প্রাচুর্য এবং কর্মফলের নাম্বার। দু নম্বর অ্যাঞ্জেল নাম্বার হলো চারটে এক। এটি হলো মহাজাগতিক সংযোগ, যা আপনার মনের ইচ্ছা পূরণের নাম্বার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনার বাম হাতের কবজিতে নীল কালির পেন দিয়ে এই নাম্বার দুটি লিখুন এবং লেখার সময় চোখ বন্ধ করে ভাবুন যে আপনার জীবনের সব সমস্যা মিটে গেছে। দু হাজার ছাব্বিশ সালে এটি নিয়মিত করলে টাকা এবং সুখ আপনার পিছু ছাড়বে না। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে আপনার ঘুরে দাঁড়ানোর বছর। আপনি কুম্ভ রাশি, আপনি হার মানতে শেখেননি। গ্রহ নক্ষত্র আপনার সহায় আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার কুম্ভ রাশির বন্ধুদের সাথে। আর হ্যাঁ, বিনামূল্যে জন্মছক বিচারের জন্য কমেন্ট বক্সে নিজের নাম ও জন্ম তারিখটি লিখতে ভুলবেন না। দেখা হবে বিজয়ের পথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা বড় মা, জয় মা তারা।